বিচারা সাইরা আমি আর পাই না। তখন আমি কইতাছি মাইকিন করো, আমার জিরে পাই না।
সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। কি ঘটেছিল সেদিন ময়নার সাথে, চলুন এ বিষয়ে একটি বর্ণনা ফুটেজ দেখে আসি।
হ্যাঁ, মাদ্রাসা গেছিল, মাদ্রাসা থেকে আইসে, আইসা তার ওই যে মাদ্রাসার মধ্যে বিরিয়ানির একটা পার্টি আসছিল, অর্ধেক খাইছে আর অর্ধেক তার মাল লাগিয়ে নিয়ে আইসে। আচ্ছা, মারে দিয়া পরে বাইরে সারি খেলতো। আমার কাছে আমি ওই যে আমার গ্যারেজের সামনে বসে আছি, পরে আমার কাছে ফোন দিয়েছে মা পরে আমার স্বাস্থ্য ভাই ফোন দিয়েছে, ভাই মনে খাওয়া দিতেছে। আমি আমরা করে দেখি, আমার আমার একটা মেয়ে আছে, আমরা করে দেখি।
এই ভাই আইন।
পরে তো আমি কোনো নাই ভাই, তোমরা করো নাই তো। আমি তাহলে দেখ ও মাইকিং করো। আমি আরে মাইকিং কিতা করো, আমরা বলা মানে তো মানে একটা জিনিস হলো আমরা তো এরকম মানে দারুণই নাই।
মানে তারপর তুলছে না ওগুলো খেলতে যেতে পারে।
পরে এখন আবার মাইকিং করি, আচ্ছা করতে। পরে মসজিদের মাইকিং, মসজিদের মাইক দিয়ে মাইকিং করছে। এরপরে এলাকার মধ্যে অটো বেরিয়েছে মাইকিং করতো। এরপরে তাও কোনো খবর নাই। এরপরে তো জায়গা জায়গা ওই জিন আইজরা এই সেই করতে করতে রাত বেজেছে বারোটা সাড়ে বারোটা। এরপরে আমরা চিন্তা করলাম যে কি কোনো খবর নাই, এই একটা জিডি করা দরকার। পরে গেলাম থানা গিয়ে সেটা একটা জিডি করলাম, জিডি করে এলাম রাতে পৌনে দুইটার দিকে। আয়াসের এরপরে আমি নিজে টর্চ লাইট লইয়া পুরো এলাকা মানুষ লইয়া গিয়া পুরো এলাকা খুঁজছি, কিন্তু আসলে মসজিদের ভিতরে যে দোতলার মধ্যে এরকম ঘটনা কেউ না।
এই ধারণা ঘটে। মসজিদ দোতলা ইউজ নাই আপনি।
ওই যে আমরা না, মসজিদের দোতলা ইউজ বলতে ওই যে শুধু জুমার দিন, আর বাকি দিনও সকালবেলা মক্তব করে।
সম্মানিত দর্শক শ্রোতা, শুনলেন ময়নার বিষয়ে কিছু কথা। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই ময়না মেয়েটির সাথে এরকম ঘটে গেল, এ বিষয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।